বাসক, যার বিজ্ঞানসম্মত নাম আধাটোরা ভ্যাসিকা, যা একটি ঔষধি উদ্ভিদ যা ইউনানি চিকিৎসায় দীর্ঘদিন ধরে ব্যবহার করা হচ্ছে। বাসক পাতার বিভিন্ন উপকারিতা রয়েছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য গুণাগুণ হল: কাশি ও শ্বাসকষ্টে উপকারী। বাসক পাতার রস কাশি ও শ্বাসকষ্ট দূর করতে পারে এবং এটি ব্রঙ্কাইটিস ও অ্যাজমার জন্য বিশেষভাবে কার্যকর। অ্যান্টি-ইনফ্লেমেটরি প্রভাব। বাসক পাতায় থাকা উপাদানগুলো প্রদাহ কমাতে পারে এবং এটি আর্থ্রাইটিস ও অন্যান্য প্রদাহজনিত সমস্যায় ব্যবহার করা হয়। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল প্রভাব। বাসক পাতায় প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে, যা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। রক্তপাত বন্ধ করতে সহায়ক। বাসক পাতা রক্তপাত বন্ধ করতে সাহায্য করে। এটি মেনস্ট্রুয়াল ব্লিডিং, নাক দিয়ে রক্ত পড়া ইত্যাদিতে উপকারী। হজমের সমস্যা সমাধানে বাসক পাতার রস হজমের সমস্যা যেমন গ্যাস্ট্রিক ও অম্লতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বমি বন্ধ করতে বাসক পাতা বমি বন্ধ করতে এবং পেটের অন্যান্য সমস্যায় উপকারী। এই সমস্ত গুণাগুণের জন্য বাসক পাতা প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তবে যে কোনো প্রকারে বাসক পাতা ব্যবহার করার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।